গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর এই যে উপরের ঘরগুলো অনেক দিনই কাজ করা হয় না, দেখো এই যে এখন উপরের ঘরে চলে এসেছি। উপরের ঘরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি, পরিষ্কার করে মুছেও নেব, আর ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ওই আমাদের পাশের বাড়িতে একটা বিয়ে বাড়ি আছে, তাই জন্য তোমাদের কাছে নিয়ে আসবো একটা বিয়ে বাড়ির ব্লগ। কালকেই আসবে, কালকে বিয়ে বাড়ি। আজকে এই যে ঘরটার পরিষ্কার করে নিচ্ছি। ওরা পাশাপাশি থাকে, যদি দুই একজন কেউ থাকতে চায় সেই জন্য। আর এখনকার সবার ঘর বাড়ি ছোট ছোট, ওই জন্য ঘর দোরগুলো পরিষ্কার করে রাখছি, ঘর দুয়ার ঝাড়ু দিয়ে নিচ্ছি। কেননা যেহেতু উপরের ঘরগুলো ফাঁকাই পড়ে থাকে, তাই জন্য বলেছি যদি কোনো সুবিধা অসুবিধা হয় এসে থাকতে পারবে কেউ কেউ, তাই জন্য ঘরগুলো এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর অনেক দিন উপরের ঘরে কাজ করা হয় না, কেননা উপরের ঘরে কেউ থাকা হয় না, আর উপরের ঘরে কেউ কোনো কাজই করা হচ্ছে না, ঝাড়ু দেওয়া দেই না, ঘরও মুছি না। ওই জন্য মনে করছি যে বিয়ে বাড়ি টাড়ি আছে যখন, তখন একটু ঘরটার মুছে পরিষ্কার করে নিই। ওই জন্য এখন ঘরটা মুছে নিচ্ছি। এই যে ঘরগুলো মুছে নিচ্ছি, আর তারপরে চলে যাব রান্না বান্নার কাজে। স্নান করে পুজো দিয়ে নেব, নিয়ে তারপরে রান্নার কাজে যাব সকাল সকাল। এই যে আর সকালবেলা আমি ইয়ে করেছিলাম, সকালের খাবার টাবার বানিয়েছি, টিফিন করেছি সবার জন্য, সবাই টিফিন টিফিন খেয়েও নিয়েছে। আর তারপরে আমি এখন উপরের ঘরগুলো মুছে নিচ্ছি। আর ঘরগুলো মুছে নেওয়ার পরে এই কাজ আছে, রান্না বান্না করে নেব। আর তারপরে ওদের বাড়িতে, পাশের বাড়িতে যেহেতু ওরা একটু ডেকেছিল যে ওদের ওই যে বরণ ডালা টালা সাজাতে হয় আর কি কি কাজ আছে ওগুলো একটু আমাকে আর আমার শাশুড়ি মাকে দুজনকে ডেকেছিলেন উনি পাশের বাড়ির থেকে, তাই ওই জন্য একটু যাব। ওই জন্য তাড়াতাড়ি সব খাওয়া দাওয়ার কাজগুলো গুছিয়ে নেব, সবাইকে খেতে দিয়ে নেবো, খেয়ে দিয়ে তারপরে একটু যাব ওই বাড়িতে। আর তোমাদের সাথে সেটা শেয়ার করব, দেখতে থাকো বন্ধুরা কি কি আজকে কি করি। তাহলে ঝপঝপ ঘরটা মুছে নিই, ঘরটা মুছে নিয়ে আমি যাব ওই বাড়িতে। স্নান করে রান্না টান্না করে নেব, পুজো টুজো দিয়ে নেব, তারপরেই যাব। তাহলে দেখতে থাকো। আর এই যে আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এই যে পাশের বাড়ি পুচকেটা এসেছে ঘুরতে আমাদের বাড়িতে, এই যে বসে রয়েছে। আর এই যেখানে রান্না করি ওরই পাশে স্ল্যাবের উপরে বসে রয়েছে। আর আমি বাজার থেকে মাছ নিয়ে এসছে, সেইটাই এখন বের করব। এই যে আমিও দেখিনি, তোমাদের সাথে দেখাবো, আমিও দেখবো। আর ওই পুচকেটা ও মাছ খুব পছন্দ করে, মাছ দেখবে, মাছে হাত দেবে, ওই যে বলছে মাছকেও জুজু বলে, ও বলছে জুজু, বলছি মাছ, মাছ বলতে বলছে না জুজু। তাই জন্য এই যে মাছগুলো ঢেলে নিলাম। এই যে এটা ভোলা মাছ, আর ভোলা মাছটা ভালোই খায় সবাই আমাদের বাড়িতে। একটু ঝাল করব হালকা, আর একটা দুটো আলু দেবো, কেননা বাচ্চারা খায়। ওই যে ও খুব মজা পায় মাছ টাছ দেখলে, তো ওর খুব ভালো লাগে, ও দেখতে চায় আর হাত দিতেও চায়, ওই জন্য খুব ভালো লাগে ওর দেখতে। ও তাকাচ্ছিল, বারবার হাত দেওয়ার চেষ্টা করছিল। আর এই যে বাজার থেকে কী সবজি এনেছে, সিম এনেছে, টমেটো নিয়ে এসছে, লাউ নিয়ে এসেছে, আজকে অনেক রকম সবজি এনেছে। আর এই যে ওলকপি, ওলকপিগুলো দেখো বন্ধুরা, কত বড় বড় ওলকপি। এই ওলকপিগুলো নিয়ে এসেছিল বাজার থেকে, বিশাল বড় বড় ওলকপি। এক দুই তিন চার পাঁচখানা ওলকপি আছে, পাঁচখানা ওলকপি। এই যে অনেকগুলো রেখে দেব না, আমার ননদকে দেব দুটো, আর থাকবে আমাদের তিনটে। আর এই যে দেখো বন্ধুরা, এখন আমি মাছ কাটতে বসে পড়েছি, মাছগুলো কেটে নিচ্ছি। প্রায় মাছ কাটাই হয়ে গেছে, আর ওইগুলো বাকি রয়েছে। এই যে আমি এখন মাছগুলো কেটে নিচ্ছি। আমি স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, কিন্তু আমার চুল টুল দেখে মনেই হবে না যে আমার স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। কিন্তু পুজো দেওয়ার পরেই এই বসেছিলাম, যেহেতু ঘরটার মুছতে, ঘর ঝাড়ু দিতে অনেক দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য আমি স্নান করে পুজো টুজো দিয়ে নিয়েছি। নেওয়ার পরে মাছ কাটতে বসেছি। আর এই যে এখন আমার রান্নার জোগাড় হয়ে গেছে, একটাই ওলকপি কেটেছি, এতটা হয়েছে। ওলকপি ভাজা করব, অল্প সামান্য আলু দিয়েছি যেহেতু অনেকটাই হয়ে গেছে। আর ওই পাতলা করে একটা আলু দিয়েছি, ওইটা দিয়ে মাছের ঝোলটা ঝাল করব একটু। আর পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, ওলকপি তো অর্ধেক দেবো, আর মাছের ঝালটা একটু বেটে দেবো, পেঁয়াজ রসুন আদা একটু বেটে দেবো। আদাটা ঘষে দেবো, ওই জন্য কাটা হয়নি। আর এই যে দুদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি রান্নাটা করে নেব। একদিকে মাছ ভাজা বসাবো আর একদিকে ওলকপি ভাজাটা বসাবো, দুই দিকে রান্না করব, তাহলে তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে। আর এই যে মাছগুলো সবগুলো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আর সকালবেলা যে তেল দিয়ে কি ডিম ভাজেছিলাম না কি একটা করেছিলাম, ওই তেলটাই ছিল, পরোটা ভেজেছিলাম, কিছু একটা করেছিলাম, ওই তেলটাই ছিল, ওই তেলটাতেই রান্না মাছ ভাজাটা বসিয়ে দিলাম। আর এই যে আমার আলু দিয়ে হালকা করে আলু দিয়ে মাছের ঝোল, একটু ধনে পাতা দিয়েছিলাম। ধনে পাতা আমার সবটাই খেতে ভালো লাগে, সব তরকারিতেই। আর নদীর মাছ হলে তো কথাই নেই, ওই মাছের তরকারিতে আরও বেশি ভালো লাগে। আর এই যে ওলকপি ভাজা হয়ে গেছে বন্ধুরা। আর এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ। আর এই যে আমার মেয়েকে দিয়ে গেছিলো পাশের বাড়ির থেকে এই বিয়ের যে পিঁড়িটা হয় ওইটা কাগজ দিতে, আর এই যে এই ওই জিনিসটা রং করতে। আর এই যে আমরা সবাই চলে এসেছি এখন, আমার শাশুড়ি আমি, এই যে বরণডালা গুছানো হয়ে গেছে। আমার শাশুড়ি মা দোকানে যাবেন বলছিলেন, আর এই যে আমার শাশুড়ি আমি গুছিয়ে নিয়েছি। আর গুড ইভিনিং বন্ধুরা, বিয়ে বাড়ির জন্য কিছু কেনাকাটা করতে গেছিলাম। এটা আমার মেয়ের গলার সেট, ও কিনেছে পছন্দ করে, আর এটা আমি কিনেছি।
আর কমেন্টে জানিও বন্ধুরা সেট দুটো কেমন হয়েছে, মেয়েরটা আর আমারটা দুটোই কেমন হয়েছে জানিও। আর যে কিছু নেল পালিশ আর ওইটা প্রাইমার কিনেছে একটা, আর এগুলো টুকটাক কেনাকাটা করেছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর আজকের জন্য এইটুকুই, কালকে একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, বিয়ে বাড়ির ব্লগ, পাশের বাড়ি বিয়ে। টাটা বন্ধুরা।